বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল চান করে তোমাদের সামনে চলে এসেছি চুল ঝাড়ার ভিডিও নিয়ে, কারণ অনেকে কমেন্ট করে জানিয়েছে, বৌদি বা দিদি, আপনার চুলটা কীভাবে টাওয়াল দিয়ে ঝাড়ো? অনেক সময় তো গামছা দিয়ে ঝেড়ে দেখেছো, কিন্তু টাওয়াল দিয়ে ঝেড়ে একবার প্লিজ দেখাও। তো আমি চলে এসেছি সকাল সকাল চান করে টাওয়াল দিয়ে চুল ঝাড়তে, বা ডান দিকের চুলটা আগে ঝেড়ে নিলাম। তো আমার এখানটা খুবই অসুবিধা হচ্ছে চুলটা ঝাড়তে, কারণ সামনে তুলসী গাছ আছে, সেই জন্যে আমি ওই পুকুরের পাড়ে চলে এলাম। তো দেখো, পুকুরের পাড়ে চলে এসেছি, চুলটা ঝাড়ছি কীভাবে। তো আজকে খুবই সকাল সকাল চান করেছি, কারণ রান্না বান্না করে আমার একটু বাজারের দিকে যাওয়ার আছে কিছু কেনাকাটি করার জন্যে। তো এত কাজের মধ্যে থেকেও আমি আপনাদের জন্য সময় বার করে ভিডিও করেছি। প্লিজ যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।